আলেম উলামার অ্যাকশন, দালালের হাতিয়ার, ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা, বাংলাদেশ লেগেছে রে লেগেছে, মুসলমানদের রক্ত দালালের হাতিয়ার, ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা।
সাধারণ হিন্দু সম্প্রদায় যারা আছে, এরা আমাদের দেশে মায়ের কুলে যেভাবে সন্তান তাকে আমরা তাদেরকে এইভাবেই শ্রদ্ধা করি এবং মহব্বত করি। সাধারণ হিন্দুদের কোন মন্দিরে আজ পর্যন্ত একটা ফুলের টুকা মারা হয়েছে আপনারা বলতে পারবেন? কিন্তু সন্ত্রাসী ইসকন সংগঠনের লোক, আমার ভাই অ্যাডভোকেট সরকারের উকিল, সরকারি উকিল অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তারা হত্যা করেছে, আমরা তার বিচার চাই। এবং সরকারের কাছে পরিষ্কার ভাষায় আমরা জানাতে চাই, ইসকনের সকল কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। এবং আমার ভাই আলিফকে যারা হত্যা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সঠিক বিচার অবশ্যই বাংলার মাটিতে করতেই হবে।
যারা দীর্ঘদিন থেকে এই অবৈধ স্বৈরাচারী শাসনের শাসক সরকারের ছায়াতলে থেকে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে তারা অনেক শক্তি অর্জন করেছিল, কিন্তু পাঁচ তারিখের পরে তাদেরকে এই ভারতীয় আধিপত্য বাংলাদেশে আর বিস্তার করতে না দেওয়ার প্রতিবাদে তারা কিন্তু বিভিন্ন ষড়যন্ত্র সেই দিল্লি থেকে প্রেসক্রিপশন আসে এবং বাংলাদেশে তারা সেটা বাস্তবায়ন করতে চায়। আমাদের আমরা পরিষ্কার ভাষায় একটি কথা বলতে চাই, দিল্লির কোন প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না, বাংলাদেশের সরকারও চলবে না। কিন্তু বাংলাদেশের সীমান্তে যদি একটি ফুলের টুকাও পড়ে তাহলে বাংলাদেশের জনগণ তোমাদের ছাড়বে না।
বর্তমান সরকারের কাছে আবেদন এবং জোর দাবি জানাচ্ছি, এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। প্রিয় শরীফপুরবাসী, আমরা জানি মুসলমানদের যেরকম ভাবে ইবাদতখানা মসজিদ, আমাদের মসজিদে জায়নামাজ ছাড়া কোনো কিছু পাওয়া যায় না, কিন্তু আমরা প্রত্যক্ষ করেছি সিলেটের ইসকন মন্দিরে দেশি অস্ত্র বিদেশি অস্ত্র পাওয়া গিয়েছে। তাহলে আমাদের প্রশ্ন, এই জঙ্গি সংগঠনের লোকেরা, ইসকনের লোকেরা তাদের ইসকন মন্দির যেগুলিকে ইবাদতখানা হিসাবে প্রচার করছে, এবং আমরাও জানি এই ইবাদতখানায় কেন দেশি এবং বিদেশি অস্ত্র পাওয়া যাবে।
তার মানে এরা যে জঙ্গি সংগঠন, এটাই প্রমাণিত হলো।
আজকে শরীফপুরে এই প্রতিবাদ সভার থেকে আমি অনুরোধ রাখব, এই ইসকন নামে যে সংগঠন আছে, অবিলম্বে এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেন।
এই বাংলার জমিনে ইসকন হইল একটা সন্ত্রাসী সংগঠন। যারা ইসকনের পক্ষে দালালি করবে এদেরকে এই বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না। আমরা দাবি হইল সরকারের কাছে ইসকনকে অতিলম্বী ও খুব শীঘ্রই তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে শুধু হত্যা করে নাই, এই ইসকন মুসলমানের আজকে ঘরে ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। শুধু আমি বলতে চাই, একজন মুসলমান আরেকজন মুসলমানের আয়না স্বরূপ। আজকে যদি আলিফ হত্যার প্রতিবাদে যদি আমরা গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় প্রতিবাদ করে না তুলতে পারি, এমন এক সময় আসবে আমাদের এলাকায় এসে আমাদের ঘরে ঘরে ইসকনটা আমাদের দিবে, তখন প্রতিবাদ করতে পারবে না। আজকে যারা ইসকনের পক্ষপাতিত্ব করছে, তাদেরকে লালন করে আসছে, আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এটা দিল্লি নয়, এটা ঢাকা, এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। পূর্বাসী এই নজওয়ানরা জীবন কি করবে, সেই জীবন ইসলামের রাস্তায় বিলীন করিয়ে দিতে প্রস্তুত আছো তোমরা? হাত তোলা দিয়ে দেখাও প্রস্তুত আছো নি? নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।